মমতার পুলিশ মেয়েদেরকে বলছে হিজড়া, ও ওনারা বলছে আপনাদেরকে চেক করবো। ওরা পুলিশ, পুলিশ নামে কলঙ্ক। যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেখানে তাদের পুলিশের ভাষা এই ধরনের ভাষা।
আজকের অভয়ের বিচার আজ এক বছরের জন্য সবাই পথে ঘাটে বসে আছে। ওদের মা বোন নেই, যার জন্য ওরা সবাই ভাড়াই দিয়ে আসছে, এখানে আজকে আমাদেরকে ঘিরে রেখেছে।
এর জন্য পুলিশকে চটি গিফট করুন, আপনারা চটি গিফট করার ব্যবস্থা করুন। ওনারা চটি চাটতে চাটতে পুরো চটি হয়ে গেছে।
আরে পুলিশের খাকি পোশাকটা খুলে দিয়ে ওদের টিএমসির ফ্ল্যাগ লাগিয়ে ঘুরতে বলুন।
ওনাদেরও মা বোনেরা বড়।
ওদের লজ্জা হওয়া উচিত। ওদের লজ্জা করে না? যখন বোন খুন হয়েছিল তখন ওরা কোথায় ছিল? আজ এসছে শালা খেতে। মমতাকে রক্ষা করবে, কেউ বাঁচাতে পারবে না ওদেরকে, কেউ না।
পুলিশ তুমি মনে রাখো, তোমার মেয়েও হচ্ছে বড়।
বলছে এইসব পুলিশের জন্য অনুব্রতই ঠিক আছে, সাধারণ মানুষ আন্দোলন করবে, সেখানে বিলের বুথে কেউ নাড়াতে পারবে না, এদের জন্য অনুব্রতর মতো লোক দরকার।
দাদা, পুলিশ কি বলছে? পুলিশের কি কি বলছে?
পুলিশ পুলিশকে চুরি পরিয়ে মা বোনেরা এসছে। ওনারা বলবো যে চুরি, এক গাছা চুরি আর শাড়ি পরে বসে থাকতে বলুন, কারণ ওনাদের ঘরেও মা বোন আছে। কালকে ওনাদের ঘরে হবে না কি ইয়ে আছে।
আমরা এই মুহূর্তে সাঁতরাগাছিতে রয়েছি এবং এখানে আপনাদের যে ছবি দেখাচ্ছে আজকে নবান্ন অভিযানের ছবি, জনতাকে আপনারা দেখাতে বলবো। আমার ক্যামেরা পার্সনকে একেবারে এসে জড়ো হয়েছে। অভয়ার যে মৃত্যু হয়েছিল তার প্রতিবাদে কিন্তু আজকে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে তারা। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। একদম চুপ, একদম চুপ করে থাকো, একদম চুপ। এক বছর হয়ে যায় সত্ত্বেও আজকে করে দোষীরা শাস্তি পেল না।
অনুব্রত মণ্ডলের চটিয়ে মা বোনকে পাঠিয়ে দিন অনুব্রত মণ্ডলের বাড়িতে।
এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে দোষীরা শাস্তি। দাদা, দাদা পুলিশ, দাদা পুলিশ কি বলছে? পুলিশের কি কি বলছে?
পুলিশ পুলিশকে চুরি পরিয়ে মা বোনেরা এসছে। ওনারা বলবো যে চুরি, এক গাছা চুরি আর শাড়ি পরে বসে থাকতে বলুন, কারণ ওনাদের ঘরেও মা বোন আছে। কালকে ওনাদের ঘরে হবে না কি ইয়ে আছে।
একদম চুপ।
তারপর অনুব্রত মণ্ডল যেভাবে ওনাদের অপমান করছে, যেভাবে মা মাসি তুলছে, ওনারা শুধু বলছে আমরা আমাদের কাজ করছি। এই কাজ করে কি হবে? মা বোনেদের তো অপমান হচ্ছে, আপনি তো দেখছেন আপনি সব।
এখানে পুলিশ, আমি গার্ডরেলে দেখাতে বলবো, গার্ডরেলে কিন্তু একদম পুলিশ সামনে রয়েছে, পুলিশ সামনে রয়েছে এবং আন্দোলনকারীরা রয়েছে। নিচে নিচে কিন্তু লাঠি। পুলিশ তুমি মনে রেখো তোমার। দাদা, দাদা পুলিশের উদ্দেশ্যে জুতো দেখাচ্ছেন, আপনারা কি বলছিলেন?
ওদের ওদের মা বোন নেই, যার জন্য ওরা এইভাবে এইভাবে ঘিরে রেখেছে। আজকের অভয়ের বিচার আজ এক বছরের জন্য সবাই পথে ঘাটে বসে আছে। ওদের মা বোন নেই, যার জন্য ওরা সবাই ভাড়াই দিয়ে আসছে, এখানে আজকে আমাদেরকে ঘিরে রেখেছে।
এর জন্য পুলিশকে চটি গিফট করুন, আপনারা চটি গিফট করার ব্যবস্থা করুন। ওনারা চটি চাটতে চাটতে পুরো চটি হয়ে গেছে।
আরে পুলিশের খাকি পোশাকটা খুলে দিয়ে ওদের টিএমসির ফ্ল্যাগ লাগিয়ে ঘুরতে বলুন।
ওনাদেরও মা বোনেরা বড়।
ওদের লজ্জা হওয়া উচিত। ওদের লজ্জা হওয়া উচিত। লজ্জা করে না? যখন বোন খুন হয়েছিল তখন ওরা কোথায় ছিল? আজ এসেছে খেতে। মমতাকে রক্ষা করে কেউ বাঁচাতে পারবে না ওদেরকে, কেউ না।
পুলিশ তুমি মনে রাখো, তোমার মেয়েও হচ্ছে বড়।
আজকে আপনাদের আরো একটা ছবি দেখাবো। এই মুহূর্তে আমি একটু এগিয়ে যাবো। কথা দাদা, দাদা আপনি পুলিশকে একটু আগে জুতো দেখাচ্ছিলেন, পুলিশকে জুতো দেখাচ্ছিলেন।
বলছে এইসব পুলিশের জন্য অনুব্রতই ঠিক আছে, সাধারণ মানুষ আন্দোলন করবে, সেখানে পিলার পুলিশ কেউ নাড়াতে পারবে না। এদের জন্য অনুব্রতর মতো লোক দরকার। চটি চাটা পুলিশ। অভয়ার যে নির্যাতন করে মারা হলো, এক বছর হলো কোনো বিচার পায়নি, অথচ এরা এইখানে আন্দোলন করার জন্য যে যে ব্যারিকেড দিয়েছে, এই ব্যারিকেড নিয়ে আন্দোলন করা যায় না।
হাইকোর্ট আপনাদেরকে এটা দিতে বলেছিল? হাইকোর্ট দিতে বলেছে ডিভিশন বেঞ্চ?
তাই চটি চাটা পুলিশ যেভাবে অন্যায় করছে তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে।
ডিভিশন বেঞ্চ এটা দিতে বলেছে তো? রাস্তার রাস্তার উপরে ব্যারিকেড দিতে হাইকোর্ট বলেছে তো?
যতদিন না অভয়া বিচার পায় ততদিন আমাদের আন্দোলন চলছে, চলবে।
ওনাদেরকে জিজ্ঞাসা করুন যে হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে কিনা রাস্তার উপরে ব্যারিকেড দেওয়ার। হাইকোর্ট যে রায় দিয়েছে আমরা মানবো, কিন্তু এরকম রাস্তা অবরোধ করার ব্যারিকেড দেওয়ার অধিকার ওনাদেরকে কে দিয়েছে? ওনাদেরকে কে দিয়েছে? ওনাদেরকে প্রশ্ন করুন হাইকোর্ট এই রায় দিয়েছে কিনা।
রাস্তায় দাঁড়িয়ে আছে শুধু আপনাদের জন্য। আপনারা আসুন, দেখুন আমাদের চেক করে দেখুন, দেখুন আমরা
লজ্জা লাগে না?
বেরিয়ে না, ওদিকে বেরিয়ে আয়। এই পুলিশ প্রশাসন মেয়েদেরকে অপমান করছে। মমতার পুলিশ মেয়েদেরকে বলছে হিজড়া, ও ওনারা বলছে আপনাদেরকে চেক করবো। ওরা পুলিশ, পুলিশ নামে কলঙ্ক। যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেখানে তাদের পুলিশের ভাষা এই ধরনের ভাষা। ওনারা বলছেন আপনারা হিজড়া, আপনাদেরকে চেক করবো। ওরা পুলিশের পর্যায়ে বলে।
দিদি কি বলবেন? দিদি কি বলবেন? কেন এনারা বলছেন যে ওনাদের হিজড়া, ঠিক আছে, ওনাদের হিজড়ার কথা বললেন। আমরা অনেক অভয়াকে আমরা হারিয়েছি, ওনারা যদি হিজড়া কথা আমরা প্রমাণ দিতে রাজি আছি। আমরা হিজড়া, ওনারা বলছেন যে আমাদের চেক করবেন। ওনারা যদি বলে চেক করবেন আমাদেরকে, তাহলে আমরা বলছি ব্যারিকেড কেন? ব্যারিকেড ছেড়ে বেরিয়ে আসুন আমাদেরকে।